আসসালামু আলাইকুম, আমি Faith Overseas Ltd থেকে তানজিল আমিন দীপা বলছি, এডুকেশন কাউন্সিলর। আজকে আমরা আরো একটি মালয়েশিয়ার ভিসা সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আমার সাথে আছেন ফাহিম আল মামুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম আল মামুন। মালয়েশিয়ার Genovasi ইউনিভার্সিটিতে এমবিএ প্রোগ্রামে আমি পড়তে যাচ্ছি।
তো ফাহিম ভাইয়া, ফেইথের সাথে আপনার যাত্রাটা কিভাবে শুরু হলো?
ফেসবুক অ্যাডের মাধ্যমে আমার হচ্ছে ফেইথের পরিচয় হয়। তারপর হচ্ছে এখানে ডানা আপু ছিল, ডানা আপুর মাধ্যমে পরিচয় হওয়ার পরে আমি পরবর্তী প্রসেসটা আগাই।
তো ভাইয়া, ফেইথের সাথে আপনার জার্নিটা কেমন ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত?
শুরু থেকে ডানা আপু সহ আসিফ ভাইয়া এবং অন্যান্য যারা ছিল তারা সবাই হেল্পফুল ছিল। যখনই আমি ফোন দিয়েছি বা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তারা শর্ট টাইম তারা রিপ্লাই করেছে এবং আমার যে কোনো প্রবলেমে তারা সর্বদা চেষ্টা করেছে সাহায্য করার জন্য। অন্যান্য যে কোনো কাজের যে কোনো প্রবলেমে তারা সর্বদা সাপোর্ট করে গেছে। ওভারঅল ফেইথের সাথে জার্নিটা বেশ স্মুথ ছিল।
তো ভাইয়া, আপনার মতো যারা হচ্ছে দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ যদি থাকে সেটা শেয়ার করতে পারেন।
হায়ার স্টাডিজ এর জন্য নিজে নিজে প্রসেস করা বা হচ্ছে যে কোনো ভালো একটা কনসালটিং ফার্মের সাথে পরিচয় হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার ফেইথের জার্নিটা এইভাবেই শুরু হয় যে আমি ফুল টাইম জব হোল্ডার ছিলাম, তো আমি একা একা সম্পূর্ণ প্রসেসটা করতে পারতাম না। এই জন্য আমার ফেইথের শরণাপন্ন হওয়া এবং পরবর্তীতে যে কোনো ডকুমেন্টেশন তাদের সাহায্য যেমন পেয়েছি তেমন অনেক কিছু আমার আগে থেকে জানা ছিল না, যে জিনিসগুলো আমি ফেইথের সাথে কানেক্টেড হওয়ার পরে জানতে পেরেছি। তো কেউ যদি আসলে হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে চায়, আমার মনে হয় যে তারা যদি কনফিডেন্ট থাকে যে নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে পারবে, তো that's good for them. Otherwise তারা যদি চায় যে কোনো কনসালটেন্সি ফার্মের সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে Faith is a better option for them.
তো ফাহিম ভাইয়া, ভিসা পেয়ে আপনার অনুভূতি কেমন ছিল?
আমি খুবই আনন্দিত এত অল্প সময়ের মধ্যে ভিসাটা পাওয়ার জন্য। এই যে আমার ভিসা। ধন্যবাদ ডানাপুকে, ধন্যবাদ ফেইথ ওভারসিজকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।